Good afternoon, I am Moumita and welcome back to my channel Moumita's Galaxy. তো সবাইকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। তো এখন দুপুর দুটো বাজে, এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে রান্নাবান্না নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কারণ নববর্ষের দিন একটু তো রান্নাবান্না স্পেশাল করতেই হবে না। তো সেরকম স্পেশাল কিছু করা হয়নি, মোটামুটি নর্মালি যেরকম হয়, একটু মাংস, একটু যে কোনো তরকারি, ভাত, এরকমই হয়েছে। তো সেরকম স্পেশাল কিছু হয়নি, কিন্তু স্পেশাল ব্যাপারটা হচ্ছে বাপ্পা আজকের এসেছে জয়নগরে। তো বাপ্পার আসার কোনো প্ল্যান ছিল না, মানে ওর আসার কোনো ঠিকই ছিল না। ও বলেই দিয়েছিল যে আমি কিন্তু যেতে পারবো না, কিন্তু হঠাৎ করে এলো। তার কারণ হচ্ছে ছেলের জন্য। তো এখন আমার থেকেও বেশি জরুরি হয়ে গেছে ছেলে, মানে ছেলের যে কোনো জিনিসটাই বেশি জরুরি দিয়ে ও দেখে। তো যেটা ব্যাপার সেটা হচ্ছে ছেলের এতদিন ছুটি বলে ছেলের স্কুলে অনেকগুলো হোমওয়ার্ক দিয়েছে খাতাতে, মানে ম্যাথ কপিতে, ইংলিশ কপিতে অনেক হোমওয়ার্ক দিয়েছে। বাট সেগুলো না আমি খাতাগুলো আনতে ভুলে গেছি। আমি এতটাই তাড়াহুড়ো করে বেরিয়েছি ওখান থেকে যে আমি খাতাগুলো আনতে ভুলে গেছি। এবার আমার তো মাথায় ওটা ঘুরছে সমানে যে খাতাটা আনিনি, আমি কবে বাড়ি যাব, কবে করাবো, মানে আমি যদি আগের দিন বাড়ি ফিরি পরের দিনই স্কুল, নাই আমাকে দুদিন আগে বাড়ি চলে যেতে হবে, না নাই একদিন আগে বাড়ি চলে যেতে হবে, তা না হলে বাপ্পাকে এসে একবার দিয়ে যেতে হবে। এবার আমি তখন বললাম দেখো তোমার তো নববর্ষের ছুটি আছে, মোটামুটি ছুটি আছে কিনা আমি জানি না এখন পর্যন্ত। ও বলছে তো ছুটি নেই, আমি আমার মনে হচ্ছে যে ওর ছুটি আছে। তো কখনোই ঠিক কথা বলে না, সবসময় ভুলভালই কথা বলে আমাকে। তো যাই হোক, তাই বললাম নববর্ষের দিন এসো না, তাহলে বছরের প্রথম দিনটা তুমি থাকবে না, ভালোও লাগছে না, না হ্যাঁ যে নব মানে বছরের প্রথম দিন তুমি যদি থাকো মানে বেশ ভালো লাগবে, না থাকলে না খুব মনটা খারাপ করে। তো যাই হোক, এই ছেলের অজুহাত দিয়ে হোমওয়ার্কের খাতা হ্যান ত্যান বলে অজুহাত দিয়ে বাপ্পা আজকের এলো। বললো আমি তাও সকালে যাব, বিকেলে কিন্তু আমি চলে আসবো। মানে এটাই হচ্ছে ওর সত্য যে আমি সকালে যাব, বিকেলে চলে আসবো, এর থেকে বেশি কিন্তু তুমি আমাকে কিছু বলতে পারবে না। ঠিক আছে তাই এসো, সকালে এসো, বিকেলে চলে আসবো। তো সকালও প্রায় সাড়ে দশটা তখন বাজে, সকালে ঢুকলো। তো এসে ওই একটু নর্মাল ব্রেকফাস্ট করলো, করে আর আমি তারপরে একটু রান্নার দিকে ঢুকে গেছি।
রান্না করতে একটু ব্যস্ত হয়ে পড়েছি, তারপর ওই জন্য আর ব্লগটা শুরুই করতে পারিনি। তো যাই হোক, এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর বাপ্পা ছেলে সব নিচেই আছে, মানে মা ভাত বাড়ছে, আমি বললাম তুমি ভাত বাড়ো, আমি আসছি ওপর থেকে। তো এই ওপরে এসে আর ভিডিওটা স্টার্ট করলাম। তো চলুন যাওয়া যাক নিচে, নিচে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো দিয়ে আজকে লাঞ্চে আমাদের কি কি রান্না হয়েছে, নববর্ষ স্পেশাল রান্না। তো এই যে এরা খেতে বসে গেছে সব।
তো চলুন।
এ বাবা, খাওয়া তো হয়েও গেল। হ্যাঁ রে,
হ্যাঁ হ্যাঁ চলে যাবো, টাটা। আমি অনেকক্ষণ ধরে তোকে ডাকছি, অনেকক্ষণ ধরে ডাকছি, কোথায় গেলি?
তুই খেয়ে ফেললি?
আয়।
তোর এইখানটা পুরো দেখা যাচ্ছে, মানে পুরো পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কিছু একটা হয়েছে।
আমার খাওয়া শেষ। ইস ইস, বেকার
এটা এটাকেই বলে খুচরো পাপ,
চুকার খুচরো বা
পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে।
হঠাৎ করে পেয়েছিস।
আর এই যে বাপ্পা খাচ্ছে, কি রাগ রাগ চোখে তাকাচ্ছ কেন? খেয়ে ফেললে তুমি?
খাওয়ার জন্য খাবো না।
না মানে আমি আসিনি, তুমি খেয়ে ফেললে।
সেটাই, খাওয়ার জিনিস খাবে না।
তোমার সাথে একটু পরে আর একবার খাবো।
আর একবার খেয়ে নেবে? এই যে কি রান্না হয়েছে একটু বলে দে, এমনি একটু বলে দে কি রান্না হয়েছে।
এই তো ভাত, পুঁই শাক, চিংড়ি দিয়ে চচ্চড়ি, আর এটা মটন কষা, আর এটা চাটনি।
ইয়েস, মাটন কষা। আর এই যে বাপ্পার মাটন পড়ে রয়েছে, এখনো খায়নি। খাবে না মাটন?
হ্যাঁ,
খাবে না?
খাবে দাঁড়া, ভেবে ভেবে খাচ্ছে।
হ্যাঁ, এত ভেবে চিনতে খাওয়ার কি আছে? পুরো পাতে ঢেলে নাও, ঢেলে নিয়ে খাও। আর এ তো আগেই মাটনগুলো খেয়ে নেয় গপ গপ করে।
না না, ওকে বেশি দিই না।
ও ওকে বেশি দাওনি, ভালোই করেছো। কম
বলছি আর এক পিস আমাকে দেন, অনেকগুলো আছে।
আমি এই নিয়ে চার পিস খেলাম, এখন আরো বাকি এখন একটা আছে।
মিষ্টুর খাওয়া অলরেডি শেষ, পাতে আর কিছু নেই। একটু ওয়েট করতে পারে না যে আমি আসছি।
আমি অনেকবার ডেকেছি তোকে।
ভালো করেছে। এই হচ্ছে আজকে রান্নার মোটামুটি মেনু, হালকার ওপর
হালকার ওপর,
হালকার ওপর স্পেশাল রান্না, তাই তো?
একদম হালকার ওপর স্পেশাল।
এই ভালো হয়েছে রান্না?
হেভি হেভি মাংস হেভি।
হ্যাঁ,
হুম, আমি মাংস কষা খেয়েই বলেছি মাংস দারুণ হয়েছে।
খাসির মাংস টাইম ধরে করলে ভালো।
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো মেলায় যাব বলে একদম রেডি রেডি হয়ে গেছি। আর বাপ্পা বেরিয়ে গেছে, বাপ্পা ওই সাতটার ট্রেন ধরেছে তাই বেরিয়ে গেছে। মানে আমি বললাম যে জাস্ট একসাথেই বেরোই, চলো তুমি ওখানে স্টেশনে নেমে যাবে আর আমরা মেলাতে চলে যাব। কিন্তু ওর এতটাই তাড়া, না আমি চলে যাই চলে যাই, কিন্তু ভাগ্যিস চলে গেছে। ট্রেনটা নাকি আমি যে টাইমটা বলেছি মানে ভুল টাইম বলেছি, মানে আমি অলওয়েজ ভুল টাইমই বলি, মানে আমার কোনো টাইমে ঠিক নেই, আমি ট্রেনের টাইম সবাইকে ভুলভালই বলে বেড়াই। তো যাই হোক, আমি বলেছি সাতটার ট্রেন, কিন্তু ছটা পঞ্চাশের ট্রেন। তো ভাগ্যিস বাপ্পা তাড়াতাড়ি করে আমার কথা না শুনে যে আমার জন্য ওয়েট না করে বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে বলেই সঙ্গে সঙ্গে নাকি টিকিট কেটে জাস্ট মানে স্টেশনে ঢুকছে নাকি ট্রেনটা ঢুকে গেছে। তো আমাকে এরকমই বললো ফোনে। তো ভালোই হয়েছে। সেই যখন বাড়ি যাবে সুতরাং রাত করে লাভ নেই, হ্যাঁ রাত করলে আবার কোথায় ট্রেনে কি সমস্যা হবে না হবে, একটু আগে থেকে গেলে এই যেমন এখন সাতটার ট্রেন না ছটা পঞ্চাশের ট্রেন ধরছে, মানে মোটামুটি সাড়ে আটটার মধ্যে পৌঁছে যাবে। কিন্তু বেশি রাত করলে আবার দশটা বেজে যাবে, এগারোটা বেজে যাবে, অত আর রাত আমি করতে দিতেও চাই না। ওই জন্য বললাম বেরিয়ে যাও তাহলে তুমি। আর আমি এই জাস্ট রেডি হলাম, মানে সরি আমি অনেকক্ষণই রেডি হয়ে গেছি। আমি ডোডোকে জাস্ট খাইয়ে দাইয়ে ডোডোকেই রেডি করে এলাম, কারণ আমি সবার প্রথমে রেডি হয়েছি। তারপর এবারে এখানে তো আমি যেভাবে এসেছি আমি সেরকম কিছুই নিয়ে আসিনি, যে মানে শুধু জামাটুকু নিয়েছি, নিয়ে চলে এসেছি। তো একটু লিপস্টিক পরবো, একটু আইলাইনার পরবো, কিচ্ছু নেই। কিন্তু আমার সেটা আনার প্রয়োজনও হয় না, কারণ আমার ভাইজি আছে, আমার ভাইজির কাছে সব আছে। এই যে ভাইজির কানের, ভাইজির আইলাইনার, লিপস্টিক, সব ভাইজির জিনিস, সব ভাইজির জিনিস পরে নিয়েছি, কারণ আমার এখানে অসুবিধা হবে না। আমার ভাইজির অনেক সাজের জিনিস, মানে আমার ভাইজি সাজাতেও পারে ভালো, আমি তো সাজের সহ জানি না, আমার ভাইজি সাজতেও পারে সাজাতেও পারে খুব সুন্দর, কারণ ও নাচ করে তো, মানে নাচের জন্য ডান্সের জন্য অনেক কিছু লাগে। ডোডো, এই যে ডোডো, ডোডো নতুন জামা পরে নিয়েছে। ডোডোর তো দশখানা জামা হয়েছে, পয়লা বৈশাখে দশখানা জামা হয়েছে, কিন্তু একটা দিন তো পয়লা বৈশাখ হয়, কতগুলো জামা পরবে ও? এখানে এসে মানে ওখানে কতগুলো হয়েছে, আবার এখানে এসে এতগুলো হলো, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। মানে ও এখনো পরেইনি, সত্যি কথা বলতে। ও ওই বাড়িতে মানে ওর বাড়িতে যা যা পেয়েছে ও সেইগুলোই আপাতত পরছে, ও এখনো পর্যন্ত এই বাড়ির জামা কাপড় হাতই দেয়নি। কি করছিস? এই হচ্ছে ওর অসভ্যতা, এলো তো উৎপাত, লাফালাফি। তো ঠিক আছে চলুন আর বেশি বকবক না করে, আনন্দ কাকাও এসে গেছে, তো আমাদের এবারে বেরোতে হবে। যাই মেলাতে কতটা কি দেখাতে পারবো জানি না, মোটামুটি দেখানোর চেষ্টা করবো, কারণ এই মেলাটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কারণ একটা ছোট জায়গার মধ্যে মানে ছোট একটা মাঠের মধ্যে হয়। কিন্তু আমাদের এখানে বেশের মেলা হয়, যে কালী ঠাকুরের বেশ হয়, পনেরো এক মাস ধরে মেলাটা হয়, সেই মেলাটা বিশাল বড় করে মেলাটা হয়, বিশাল মেলা হয় সেটা। তো সেই মেলার সময় আসতে পারবো কি জানি না, দু বছর তো করোনার জন্য মেলাটা হয়নি, তো এবছর নাকি শুনছি আবার মেলাটা হবে, তো প্রচণ্ড ভিড় হবে, জানি না কি হবে। তো যাই হোক চলুন এই মেলায় যাওয়া যাক। আনন্দ কাকা এসেও গেছে, মা রেডি হয়ে গেছে, ভাইজি ওখানে রেডি হয়ে গেছে, ভাইপো যাবে, আর আমরা এই কজনই যাবো, আর সেরকম কেউ যাবে না।
ভাজি, তুমি ভাজি বললে কেন ওকে?
হ্যাঁ তা ওটাও তো আমার ভাইজিই তো। তো ওর প্রশ্ন শেষ নেই, কেন তুমি মেকআপ করেছো, কেন তুমি এই কালার পরেছো, কেন তুমি সব দিকে নজর রাখে, ও আমার সব রকম দিকে নজর রাখে, কেন তুমি এইভাবে সেজেছো, কেন তুমি নিশ্চয়ই কোথাও যাবে, নিশ্চয়ই কোথাও এ আছে, মানে ওর প্রশ্ন শেষ নেই, প্রশ্ন ও ভীষণ প্রশ্ন ওর জীবনে। তো ঠিক আছে চলুন যাওয়া যাক।
মেলার মধ্যে ঢুকেছি, কিন্তু কতদূর কে কথা শুনতে পাবে জানি না, যা অবস্থা মেলাতে। ওরে বাবা কি ভিড়! তো আমাদের তো ঢুকতেই অবস্থা খারাপ হয়েছে।
প্রচন্ড ভিড়।
আমি তো আনন্দ কাকাকে লেজের মতো ধরে রয়েছি আনন্দ কাকাকে, যে আনন্দ কাকা যেদিকে যাবে আমরাও সেদিকে যাব, কারণ যা ভিড় মেলায়। আর ডোডোকে তো মামার মা কোলে নিয়ে নিয়েছে, এই যে এই যে ডোডো,
এত ভিড়, ওরে
এত ভিড় মা কোলে নিয়ে নিয়েছে।
চেপটে দেবে।
হ্যাঁ, আর বাবাই তো মা বাবাইকে তো আনন্দ কাকা ধরেছে। এখানে আসলে অনেক জায়গা থেকে ঠাকুর এক জায়গায় নিয়ে আসা হয়। তো আবার একটা ঠাকুর ঢুকছে, একটা তো দেখালাম যে রাস্তা দিয়ে আসছে, এখানে আরো একটা ঠাকুর ঢুকছে।
দয়া করে রাস্তাটা একটু খালি করে দিতে বলবেন। আমাদের ঠাকুর ঢুকছে, আমাদের ঠাকুর আসছে, আমাদের ঠাকুর আসছে। হ্যালো হ্যালো হ্যালো, সকল দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সাথে সাথে জানাই
আমি ওখান থেকে ঘুরে ঘুরে আসছি ভাব।
সকল দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সাথে সাথে জানাই নববর্ষের সাদর সাদর আমন্ত্রণ, নববর্ষের সাদর সাদর আমন্ত্রণ।
আসছে না।
সকল দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের জানাই নববর্ষের সাদর আমন্ত্রণ, নববর্ষের সাদর আমন্ত্রণ। সকল দর্শনার্থীদের জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সাথে সাথে জানাই নববর্ষের সাদর আমন্ত্রণ, নববর্ষের সাদর আমন্ত্রণ।
খুঁজে পাচ্ছি না, আমি বললাম তো ওদের না, দুজনে ওরা গুলোগুলি করছে।
ঠাকুরটা আসছে, দয়া করে করে দিন, দয়া করে ঠাকুরটা আসার সুযোগ করে দিন। আমাদের ঠাকুরটা আসার সুযোগ।
ডোডো, আমার মা কই? কি?
তা আমরা এখন আছি মন্দির, মানে যে মেন মন্দির তার ভেতরে। বাবাই আমি কিনে দেবো না, আসলে বাবাই বায়না জুড়েছে, ওকে কিছু একটা এক্ষুনি কিনে দিতে হবে। তো ভেতরে মানে বাইরে এত ভিড়, আমরা এসে ভেতরে বসে পড়েছি, রেস্ট নিচ্ছি। এখানে ঠাকুর নেই, ঠাকুর বাইরেই নিয়ে যাওয়া হয়েছে। আর কত জায়গা থেকে ঠাকুর আসে?
আমাদের পাড়া থেকে আসে, বনমালীপুর থেকে আসে, মিত্তিপাড়া থেকে আসে।
তিন চার তিন চার জায়গা থেকে ঠাকুর আসে, তাই তো? তিন চার জায়গা থেকে ঠাকুর আসে, এসে এই একই জায়গায়,
এই সন্ধ্যের সময় তো সবে ঢুকছে ঠাকুর, ভিড় এখন।
হ্যাঁ এখানে এসে সব ঠাকুরগুলো একসাথে করা হয়, করে পুজো হয়, করে একসাথে পুজো হয়। মানে এটার ব্যাপারটা আমি অতটা ডিটেলসে বলতে পারবো না, সবটা ঠিক জানতাম না। তো এই হচ্ছে এখন ব্যাপার। কিন্তু এই বাইরে গিয়ে আমি একদম কথা বলতেই পারছি না, আর কথা বললেও কেউ শুনতে পাবে না, এটাই হচ্ছে ফ্যাক্ট। ওই জন্য এখানে এসে একটু কথা বললাম, তারপর দেখা যাক বাইরে কি হচ্ছে না হচ্ছে, সেগুলো সব কিছু দেখায়। দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। এই বাবা এদিকে চ, ওদিকে চ। দৌড়ো দৌড়ো।
স্যানিটাইজার।
তোর তো ভাবা উচিত ছিল, আনা উচিত ছিল এর আগে, তাই না ভাই? হ্যাঁ, ফুচকা খাবি তো তার মধ্যে আবার। এই ফুচকা খাবি তোরা? ফুচকা খাবি?
আমার আলাদা কিছু না।
বলছে তোর ঠান্ডা লেগেছে, তুই ফুচকা খাবি? এই দাও ফুচকা ফুচকা ফুচকা।
এই দেখ তুই আমারটাই খাবি, এদিকে আস।
আমরা মেলা থেকে বাড়িতে চলে এসেছি, আর যা অবস্থা মেলায়, যা ভিড়, সেজে গুজে গেছি, কি অবস্থা আমার তো পুরো একদম ঝোড়ো কাকের মতো লাগছে।
কি অবস্থায় এসছি আমার মনে হচ্ছে।
আর বিশেষ তোকেও, ও ডোডো বলছে আমাকেও, ওকেও ঝোড়ো কাকের মতো লাগছে। তো মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড়, আর ছোট বাচ্চাদের নিয়ে তো ওখানে যাওয়াই মুশকিল। এক গরম, তার উপর ঠেলা ঠেলি গুতো গুতি, ওরে বাপরে খুব কষ্ট। তো আমরা ওই একটুখানি ফুচকা খেলাম, কিন্তু মেলার না কোনো জিনিস খুব একটা খেতে ইচ্ছা করে না, মানে অন্য কোনো যে জিনিস খাবো, আর ছোটো বাচ্চাগুলো আছে দেখলেই বায়না করবে খাবো খাবো। ফুচকা তাও একটা শুকনো ফুচকা দিলে ডোডো মোটামুটি চুপ করে যায়, কিন্তু অন্য কিছু দেখলেই মানে রোল টোল দেখলেই ও বায়না জুড়বে যে খাবো খাবো। আমি বলি না কিচ্ছু খেতে হবে না, বাড়ি চলো। বলে আমাদের আজকে রাত্রির ডিনারে এগ রোল হচ্ছে,
ইয়ে সব থেকে ভালো বাইরে বাইরে মানে বাইরের জিনিস দেখে এসো যে এটা খেতে ইচ্ছে করছে, বাড়িতে এসে বানিয়ে খাও, এটা মানে ভালো।
এবার মিষ্টু বানিয়ে দেবে বাড়িতে এসে, আমি খাবো।
পারছি না, আমি পারছি না, আমার প্রচন্ড ঘুম
নিচে চলতে হবে,
ওটা বলতে খুব সহজ লাগে,
পাচ্ছে।
এই নিচে যাবি, নিচে যাবো।
কোথাও থেকে কই এসে কষ্ট করে আবার বানিয়ে খেতে মানে খুব জ্বালা।
খেতে হবে, কি আর করা যাবে।
ও মিষ্টু বানিয়ে দিলে, মিষ্টুর মতো পাবলিক থাকলে যে এসে বাড়িতে বানিয়ে দেবে, আমরা মুখের সামনে খাবো। বলতে সহজ, করতে খুব কঠিন।
সেটাই সেটা।
তো যাই হোক, ঘেমে পুরো স্নান করে গেছি। এবারে এ করে নিই, মানে চেঞ্জ করে নিই, কারণ গরমে আর পারা যাচ্ছে না বাবা। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা জানি না অনেকটাই লং হয়ে গেছে, মেলার অনেক কিছু ভিডিও নিয়েছি, কি অত দেওয়া যাবে না, কেটে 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 দিতে হবে, কারণ অত লং ভিডিও এখানে তো এক মানে নেটের সমস্যা আমার, মানে ভিডিও পোস্ট করতে আমার সত্যি আমার বাড়ির
ওয়াইফাইটাকে মিস করছো।
Buy ice cream,
ওয়াইফাইটাকে না আমি খুব miss করছি। মানে এত আমার মানে সত্যি বলছি আমার বরের জন্য এত মন খারাপ হয় না, আমার ওয়াইফাইটার জন্য এত মন খারাপ হচ্ছে, যেখানে আমি কোনো ভিডিও বলো মানে
আমি তো প্রথম প্রথম তো বাড়ি থেকে
buy ice cream,
একটা রিলসও করতে পারছি না শান্তিতে। এই যে এখন একটা মানে ড্রেস ট্রেস পরে ভেবেছিলাম মিষ্টু আর আমি একটা রিলস করবো, উপায় নেই,
ice cream,
net একদম zero point zero.
net একদম নেটের একদম মানে যাচ্ছে তাই অবস্থা।
ice cream.
তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।
তাই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো good night, tata
Tata.
কত Ice cream খাবে তো?
tata tata.
টাটা।
<laughs>